দশই মহরম একষট্টি হিজরি, ছয়শো আশি খ্রিস্টাব্দের দশই অক্টোবর শুরু হয় যুদ্ধ। কারবালার যুদ্ধ একদিনের যুদ্ধ। হুসেইন দুই দিকে তার দুই সেনাপতি নিয়োগ করে আর তাঁবু সামলানোর দায়িত্ব দেয় তার ভাই আব্বাসকে। বত্রিশটি ঘোড়া আর চল্লিশ জন পদাতিক সৈন্য ছিল হোসেইনের বাহিনীতে। তার বিপক্ষে ইয়াজিদের প্রায় তিরিশ হাজার সৈন্য। যুদ্ধ শুরু করার আগে ময়দানে হোসেইন এক অসামান্য ভাষণ প্রদান করেন। সেখানে ইয়াজিদের বাহিনীর পক্ষ ত্যাগ করে আল্লাহ রসুলের পক্ষে যোগ দেওয়ার জন্য আহ্বান জানান তিনি। আর তাতেই ইয়াজিদের পক্ষ ত্যাগ করে হুসেইনের পক্ষে চলে আসে আল হুর ইবনে ইয়াজিদ ও তার বাহিনী। যদিও পরে আল হুর অসীম সাহসের সাথে ইয়াজিদ বাহিনীর বিপক্ষে যুদ্ধ করে শহীদ হয়েছিলেন। এদিকে ইবনে সাদকে বাদ দিয়ে সীমারকে যুদ্ধের সেনাপতি নিয়োগ করে ইয়াজিদ। ইবনে সাদ প্রথম তীর ছুঁড়ে যুদ্ধ শুরু করে। শুরু হয় এক অসম যুদ্ধ। হুসাইনের ডান দিকের বাহিনী যখন অসীম সাহসে যুদ্ধ করে একের পর এক পরাজিত করছিল ইয়াজিদের বাহিনীকে, তখনই যুদ্ধের চুক্তি ভঙ্গ করে বসে সীমারের বাহিনী। যুদ্ধের নিয়ম অনুযায়ী সরাসরি বুকে তীর কিংবা বর্শা দিয়ে আঘাত করা যাবে না। সীমার সে চুক্তি ভঙ্গ করে আক্রমণ করে হুসেইনের বাহিনীকে। পরাস্ত হয় হুসেইনের বাহিনী। এরপর শুরু হয় একক যুদ্ধ। একে একে তার সকল অনুসৈন্যরা যখন শহীদ হন, তখন নিজের পরিবারের সদস্যরা যুদ্ধের ময়দানে আসে। হুসেইনের ছেলে আলী আকবর একক যুদ্ধে পরাস্ত হওয়ার আগে কাঁপিয়ে দেয় ইয়াজিদের বাহিনীর মনোবল। আর ইমাম হাসানের ছেলে কাসিম বীরের মতো যুদ্ধ করে পরিবারের প্রথম শহীদ হন। পানির অভাবে নারী পুরুষ শিশুরা যখন পিপাসায় আর্তনাদ করতে থাকে, তাদের মুখের দিকে চেয়ে ফোরাত নদীতে পানি আনতে যায় ভাই আব্বাস। এই অসীম সাহসী আব্বাসকে কেউই থামাতে পারে না।
ইয়াজিদের বাহিনীর বুক ভেদ করে নদী থেকে পানি নিয়ে আসে আব্বাস। কিন্তু ফেরার পথে প্রথমে তার ডান হাত কাটা পড়ে। তিনি যুদ্ধ চালিয়ে যান বাম হাত দিয়ে। শেষ পর্যন্ত শহীদ হন আব্বাস ইবনে আলী। এরপর ছয় মাসের পুত্র আসগরকে নিয়ে ময়দানে আসে হুসেইন। জালিমদের দিকে প্রশ্ন ছুড়ে দেয়, কেন তারা যুদ্ধ করছে, কেন, কি অপরাধ এই শিশুটির? আর এমন সময় একটি তীর এসে আসগরের দেহ রক্তাক্ত করে দেয়। পিতার হাতেই শিশু আসগর শহীদ হন। অসুস্থ পুত্র জয়নাল ছাড়া বাকি সব পুরুষ নিহত হলে একাই যুদ্ধের জন্য প্রস্তুত হয় হুসাইন। আর বিদায় মুহূর্তে মেয়ে জয়নব আর পিতা হুসাইনের বেদনায় ভারী হয়ে ওঠে পুরো কারবালা। শুরু হয় হুসাইনের যুদ্ধ। একে একে পরিবারের সবার কাছ থেকে বিদায় নিতে থাকে হুসাইন। অকুতোভয় বীরের মতো যুদ্ধ করে একের পর এক ইয়াজিদের সৈন্যকে পরাজিত করতে থাকে হুসেইন। হুসেইন যখন অপ্রতিরোধ্য হয়ে ইয়াজিদের বাহিনীকে পরাজিত করে সামনে এগোতে থাকে, ঠিক তখন একের পর এক তীর এসে বিদ্ধ করতে থাকে হুসেইনের ঘোড়ার শরীর। রক্তাক্ত বিধ্বস্ত ঘোড়াটি যখন আর সামনে এগোতে পারে না, ঠিক তখন একটি তীর এসে বেঁধে যায় হুসেইনের উরুতে। হুসেইন পড়ে যায় মাটিতে। মাটিতে পড়ে আরো শক্তি আর সাহসের সাথে যেন এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করতে জানে না মুসলমানেরা। জীবনকে তুচ্ছ মনে করে হুসেইন অন্যায়ের সাথে আপোষ করার চাইতে। এরপর একের পর এক তীর এসে বেঁধে যাচ্ছিল হুসেইনের শরীর, আর তিনি যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। এমনই সময় একটি তীর এসে কলিজায় দিতে যায় হুসেইনের, মাটিতে লুটিয়ে পড়েন তিনি।
ইয়াজিদের পুরো বাহিনী এসে ঘিরে ধরে হুসেইনকে। তবে কেউ আঘাত করতে সাহস পাচ্ছিল না। তারা কেউই চাচ্ছিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রিয় হুসেইনকে আঘাত করে নিজের হাত রক্তাক্ত করতে। কেউই যখন সাহস করে হুসেইনকে আঘাত করছিল না, তখন সামনে এসে প্রথম আঘাত করেন সীমার ইবনে জুল জাওশান। তার গলায় নির্দয়ভাবে ছুরি চালিয়ে মস্তক থেকে ধড়কে আলাদা করে করে সীমার। কারো কারো মতে এই নিকৃষ্ট ব্যক্তিটি ছিলেন সিনান বিন আনাস আন নাহুই। কারবালার প্রান্ত শহীদ হন ইমাম হুসাইন। এরপর ইমাম হুসাইনের দেহটির উপর চালানো হয় ভয়াবহ রকমের নৃশংসতা। তার শরীরে তেত্রিশটি বর্ষা আর চৌত্রিশটি তরবারির দাগ পাওয়া যায়। চুয়ান্ন বছর বয়সে কারবালায় শহীদ হন ইসলামের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা ইমাম হুসাইন। হুসাইনের কাটা মস্তক বর্ষায় গেথে ইয়াজিদের কাছে পাঠানো হয়। এই ভয়াবহ বিভৎসতা ইয়াজিদের বুকও কেঁপে ওঠে। কাটা মাথা ফেরত পাঠালে কারবালায় দাফন করা হয় ইমাম হুসেনকে। আর হুসেইনের তাঁবু লুট করে আগুন ধরিয়ে দেওয়া হয়। শিশু আর নারীদেরকে বন্দী করে পাঠানো হয় দামেস্কে। যুদ্ধে ইয়াজিদের অষ্টআশি জন সৈন্য নিহত হয়। আর হুসেইনের পক্ষে একমাত্র জয়নাল ছাড়া বাহাত্তর জন পুরুষ সকলেই মারা যান। ইমাম হুসেইনের এমন নৃশংস হত্যার প্রতিবাদে চারিদিকে বিদ্রোহের আগুন দেখা দেয়। মাত্র তিন বছরের মাথায় ইয়াজিদ ক্ষমতা হারান এবং তাকে আর তার সঙ্গীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়। আজ সাড়ে তেরোশো বছর পরও এই শোক বয়ে বেড়াচ্ছে মুসলমানেরা। দশই মহরমকে বিশেষ দিন হিসাবে পালন করে মুসলমানরা। আজ এ পর্যন্ত, আগামীতে আপনাদের মাঝে পুনরায় হাজির হব অন্য কোনো কাহিনী নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকবেন এবং এমন সব গল্প কাহিনী সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখুন। খোদা হাফেজ।